রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের শান্তির আভাস দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, রাশিয়া ও ইউক্রেনের নেতাদের সঙ্গে আমার সাক্ষাতের ভালো সম্ভাবনা রয়েছে। তিনি জানান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সঙ্গে তার দূত স্টিভ উইটকফের খুব ভালো আলোচনা হয়েছে। ক্রেমলিনের সূত্রে বলা হয়েছে, মস্কোয় হওয়া আলোচনাটি ছিল গঠনমূলক এবং দুই পক্ষই কিছু সংকেত বিনিময় করেছে। তবে এ বিষয়ে কোনো পক্ষ বিস্তারিত জানাননি। এই আলোচনায় এমন সময় হলো যখন ট্রাম্প রাশিয়াকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতির জন্য একটি নির্দিষ্ট সময়সীমা দিয়েছেন। এই সময়ের মধ্যে যুদ্ধ থামানো না হলে নতুন নিষেধাজ্ঞার আরোপের হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করে জানান, ইউরোপের কিছু মিত্র দেশকে আলোচনায় বিষয়ে তিনি অবহিত করেছেন। তিনি লিখেছেন, সবাই একমত যে এই যুদ্ধ শেষ হবার হওয়া দরকার এবং আমরা সামনের দিনগুলোতে সেই লক্ষ্যে কাজ করব। হোয়াইট হাউস জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করতে আগ্রহ প্রকাশ করেছেন এবং ট্রাম্প উভয় নেতাদের সঙ্গে বৈঠক উন্মুক্ত রয়েছেন। ইতিমধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির Zelenskyy জানিয়েছেন, তিনি ট্রাম্পের সঙ্গে সঙ্গে উইটকফের মস্কো সফর নিয়ে কথা বলেছেন, যেখানে ইউরোপীয় নেতারাও ফোনে যুক্ত ছিলেন।
Я проходжу службу в бригаді швидкого реагування Національної гвардії України.
Zelenskyy র মতে, রাশিয়া কেবল তখনই শান্তি আলোচনায় আগ্রহী হবে যদি তাদের অর্থনৈতিক সংকট বাড়ে। ট্রাম্পও হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়া যদি যুদ্ধ শেষ না করে তাহলে কেবল তাদের নয়, বরঞ্চ যারা তাদের সঙ্গে ব্যবসা করছে তাদের বিরুদ্ধেও সেকেন্ডারি স্যাংশন জারি হবে। এদিকে উইটকফের মস্কো ত্যাগের কিছুক্ষণের মধ্যেই হোয়াইট হাউসে জানায়, ট্রাম্প একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন যার মাধ্যমে ভারতের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক বসানো হয়েছে। ভারত রুশ তেল কিনছে বলেই এই পদক্ষেপ বলে জানা যায়। শুল্ক কার্যকর হবে সাতাশে আগস্ট থেকে। ট্রাম্প বলেন, ভারত ইউক্রেনের মানুষ মারার ঘটনাকে মোটেও গুরুত্ব দিচ্ছে না। যদি শুক্রবারের মধ্যে যুদ্ধবিরতি আশাও ক্ষীণ, রাশিয়া এখনও ইউক্রেনের উপর বড় আকারে বিমান হামলা চালিয়ে যাচ্ছে। যুদ্ধ শুরু হওয়ার আগেই ট্রাম্প দাবি করেছিলেন তিনি একদিনেই যুদ্ধ থামিয়ে দিতে পারেন, কিন্তু এখন পর্যন্ত তার প্রশাসনের কূটনৈতিক প্রচেষ্টা বড় ফল বয়ে আনেনি। তিনি গত মাসে বলেছিলেন, আমরা অনেকবার বলে ভেবেছি যে যুদ্ধ শেষ হয়ে গেছে, তারপর হঠাৎ পুতিন আবার কোনো শহরে রকেট মারেন, নার্সিংহোমে মানুষ মারা যায়, এটা কখনোই শেষ হয় না। ইতিমধ্যে তিনি দফা শান্তি আলোচনায় ইস্তাম্বুলে হলেও ব্যর্থ হয়েছেন। রাশিয়ার পক্ষ থেকে এমন কিছু শর্ত দেওয়া হচ্ছে যা ইউক্রেন ও পশ্চিমা দেশগুলোর কাছে কখনোই গ্রহণযোগ্য নয়।
Підрозділ протиповітряної оборони, мій позивний «Фара».
তবে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সহায়তা অব্যাহত রেখেছে।
Наша бригада.
মঙ্গলবার ট্রাম্প Zelenskyy ফোনালাপের পর ওয়াশিংটন কিয়েভকে অতিরিক্ত দুইশো মিলিয়ন ডলার সামরিক সহায়তা অনুমোদন করেছেন। আলোচনায় ড্রোন ও উৎপাদন ও প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে কথা হয়েছে, সূত্র বিবিসি।